আমার জলসা যখন শেষ হয়ে যায়, এপ্রিলে শেষ, মে মাসের প্রথম সপ্তাহে আমি মুম্বাই যাই। মুম্বাই এক সপ্তাহ দশ দিন থাকি। আমার ভাইরা ভাই আছে, বিরাট কারখানা, তার বাড়িতে থাকি। আমার আব্বার অনেক ছাত্র আছে, আমার বন্ধু আছে কামরুল ভাই, তাদের বাড়িতে থাকি। তো আমার কাজ হচ্ছে আমি রাতের বেলায় হাজি আলী ওখানে পায়েস পাওয়া যায় একটা হোটেলে, ফলের পায়েস, অনলি ফর ফলের পায়েস, আমি সেখানে খাই। একবারই ফজরের নামাজ পড়ে বাড়ি আসি, সমুদ্রের হাওয়া খাই সারা রাত বসে। তো ওখানে আধার কার্ড ভোটার কার্ড থাকলে পুলিশ আর কিছু বলবে না, পরিচয়পত্র থাকতে হবে। তো দেখি রাতের বেলায় দামি দামি সন্ধ্যাবেলায় বিএমডাব্লিউ মার্সিডিজ ওডির গাড়ি দাঁড়াচ্ছে, আর ওই মাজারে ঢুকে বড় লোকরা দশ হাজার পনেরো হাজারের চাদর নিয়ে যাচ্ছে, ঢাকা দিয়ে দিলে, বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামারে কারোবার মে বারকত দো। ও চাইছে মাজারে, আর যখন বেরিয়ে আসছে দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহ কে নাম পে দে দে। ও জানে যে টাকাটা তোর পকেটে আছে, মাজারে নাই। যদি মাজারে পাওয়া যাবে তো ও তোর কাছে চাইবে কেন? ভিখারিগুলো তো ওইখানেই চাইবে ভেতরে। কথাটা বুঝতে পারেননি? কিছুই নাই। কে বলবে কাকে? বড় কষ্ট লাগে। ওই জন্য তো আমাদের হাল খারাপ। চাচা কাজ করতে পারে না, চাচার আর কোনো কাজ করার ক্ষমতা নাই। চাচাকে বলছে, চাচা তুমি তো কাজ পারো না, তো মসজিদে থাকবা কেন? বলে পাঁচ টাইম আজান দিবে আর তুমি তিন বেলা খেয়ে নিবে। চাচা দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, এমনি তো কাজ করতে পারি না, তা মসজিদেই থাকি গা, পাঁচ টাইম আজান দেবো, একটু ঝাড়ু লাগিয়ে দেবো, আর সকালে না চা নাস্তা পাবো, দুপুরে ভাত, রাতে ভাত। সেই চাচাকে রেখেছে বিনা পয়সায়। চাচা আজান দিলে অমুসলিমরা টোল করছে সেই চাচান আজানে, আরে মুসলিমদের আজান এত খারাপ। অথচ হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, মদিনার গলিতে কান্নার রোরহাট পড়ে যেত, এত মধুর্য আওয়াজ ছিল। বেঈমান কাফেররা উতাল পাতাল হয়ে যেত, এত সুন্দর আজান। আমাকে যদি আজান দিতে বলেন, মৌলবীকে আজান দিতে বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কথাটা বুঝতে পারেননি? আর চাচাকে রেখেছেন বিনা পয়সায়, চাচার বয়স হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু, যা বুঝে করবে। ও মুসলিম ভাইরা বলছে, হাই চাচার আজান মুসলমানদের আজান এত খারাপ। হাসি করবে, টোল করবে কেন? আপনি পয়সা খরচ করবেন না। কেউ যদি বিনা পয়সায় ইমাম পায় আর পয়সা দিয়ে ইমাম রাখবে না, এটাই হচ্ছে দুঃখের। আপনি ইমামকে উপযুক্ত বেতন দেন, তার নামাজটা যেন মনোযোগ থাকে নামাজে।
তার যেন ধ্যান থাকে নামাজে। আমার ভাই, আপনি ভেবে দেখুন, কিয়ামতের আলামতের মধ্যে একটা মারাত্মক আলামত, যখন আলেমদিকে বেইজ্জতি করা হবে, আল্লাহ ইলমের থেকে আগে আলেমদিকে তুলে দিবেন। যখন মানুষ মূর্খর কাছ থেকে দিন বুঝতে শিখবে, আর আলেমদিকে তারা অপমান অপদস্থ করবে। একটা ইমামের, আমি ইয়াসিন বলেছি মুর্শিদাবাদে, আজকে আমি ধুলিয়ান এলাকায় বলে গেলাম, যদি ইমামদের বেতন তিরিশ হাজার করেন, আমি ফ্রি পয়সায় জলসা করে যাব, এক টাকা লুবো না, ফ্রি জলসা করব। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ইমামদের বেতন তিরিশ হাজার করুন, যখনই তিরিশ হাজার টাকা হবে আমি আর জলসাই করবো না, ইমামতি করব। কথাটা বুঝতে পারেননি? তিরিশ হাজার পেলে ইমামতি করবো ধুলিয়ানে এসে, কত ভালো, তিরিশ হাজার পাবো। সুন্দর কথা। অনেকজন বলছেন জি আমি চা খাবো নে, নামাজ পড়িয়ে পয়সা নিতে হবে হাদিসে কোথায় লেখা আছে? জলসা করে পয়সা নিতে হবে হাদিসে কোথায় লেখা আছে? হাদিসে কোথাও লেখা নাই। তোমাকে আমি বলে দিই, শোনো, একটা হাদিস নিয়ে এসো। চাকরি পাওয়ার পরে, মাস্টার হওয়ার পরে স্কুল কলেজে ছ ঘন্টা পড়িয়ে সত্তর হাজার বেতন নিতে হবে, কোথায় লেখা আছে? যেখানে লেখা আছে ওইখানেই লেখা আছে বেতন নিতে হবে। কথাটা বুঝতে পারোনি? তুমি কোনদিন প্রশ্ন করেছ এক টাকা লুবো না আমি জলসায়, তোমার গ্রামে ফ্রি জলসা করব, তুমি খালি ছ মাস আমার মাদ্রাসার আড়াইশো তিনশো ছাত্র বোর্ডিং এ তিনশো ছাত্র খায়, তুমি খালি ছ মাস ফ্রি রান্না করে দিবে ওই তিনশোটা ছেলের। এক মাস পরে তুমি লুঙ্গি খুলে আন্ডার প্যান্ট পরে মাঠে মাঠে ধুলিয়ান ছুটে পালিয়ে আসবে। জানা আছে কত খিদমত করতে পারো। একটা আলেমকে পয়সা দিতে গায়ে লাগে, ওই জন্য বিনা পয়সায় মুয়াজ্জিন রেখেছে। ফজরের সময় চাচা আজান দিচ্ছে, আসসালাতু খায়রান মিনান নাওম, যার নাম খয়রন সে উঠে পড়েছে, আমাকে কে ডাকছে লো? বাস সব শেষ। আর যদি পয়সা দিয়ে রাখেন, গিয়ে বললেন শেখকে, ভাই একটা মাদ্রাসায় পড়া আলেম দেখে দেন, একটা ভালো হাফেজ দেখে দেন যে মসজিদে মুয়াজ্জিন থাকবে, খাওয়া দাওয়া দেবো, সাত হাজার বেতন দেবো, তার আজান হবে আসসালাতু খায়রুম মিনান নাওম। কিন্তু এমন লোক রেখেছেন বিনা পয়সায়। ভেবে দেখুন আপনি ইমানকে কতটা মূল্য দিয়েছেন। আমি যখন লখনৌয় পড়ি উত্তরপ্রদেশে, আমি দরগায়ে হায়দার বক্স বলে একটা মসজিদ নবাবদের আমলের, আমার উস্তাদ কারি কামাল উদ্দিন মরহুম চলে গেছেন, আল্লাহ জান্নাতি করুক বলুন আমিন। অল্প বয়সে তিনি করোনার সময় মারা গেছেন। আমার পাশের গ্রামে বাড়ি বর্ধমানে, ওখানে শিক্ষক। তো আমি তিন টাইম নামাজ পড়াতাম, মগরিব, ঈশা, ফজর। কোন বেশিরভাগ দিন এশার ফজরের নামাজটা পড়াতাম, ইমাম ছিলাম। তো একজন মুক্তাদি বললে, মেরে মেরা जो है दो बेटी है, एक बेटा है, आप ट्यूशन पढ़ाएंगे, कुरान पढ़ा देंगे? हम बोले एक एक बच्चे का सात सौ रुपया लगेगा। আমাকে আর কিচ্ছু বলেনি। সে গিয়ে মাদ্রাসার মোহতামিম যে আছে কারি মুস্তাক সাহেব মরহুম, তিনিও মারা গেছেন, তো তিনাকে গিয়ে শিকায়ত করেছে। আমি যখন সকাল সাড়ে ছটার সময় ক্লাসে যাচ্ছি, মসজিদ থেকে বেরিয়ে গেটে ঢুকছি, আমাকে ডাকলে। আমি দেখলাম পাশে লোকটা বসে আছে, ইধার আওবে। তো তিনি বললেন, আরে তুমনে क्या बताया, एक एक बच्चे का सात सौ रुपया लगेगा। আমি বললাম, हजरत मैं दो बात कह दूं? बोले कह दो, क्या बात है बताओ। हमने हजरत इनका लड़की जो है इंग्लिश मीडियम में जाती है, महीने का तीन हजार रुपया लगता है। इनके लड़की जो ट्यूशन पढ़ती है, हर टीचर को पांच पांच सौ रुपया, आठ सौ रुपया, हजार रुपया लगता है। इनका लड़का जहां ट्यूशन पढ़ता है महीने का दो हजार रुपया लेते हैं। और मैं दुनिया के सबसे उम्दा किताब का तालीम दूंगा, इनका पास कोई कीमत ही नहीं है। बोले भाई तुमने तो बड़ी ऊंची बात कह दी। बोले भाई चलो छह सौ रुपया करके दे देना। আমি তিনজনার আঠেরোশো টাকা নিতাম, তবে আমি পড়াতে যেতাম কোরআন, তা না হলে আমি বলেছিলাম আমি পড়াতে পারবো না। আজকে বড় কষ্ট লাগে। আমাকে একজন আমার গ্রামে এসে, মক্তবে অনেক ছেলে আছে, প্রায় সাতশো আটশো ছেলে, আমার গ্রাম বড় গ্রাম। তো একজন বলছে, মৌলভী সাহেব আমার ছেলে এক বছর থেকে যাচ্ছে, এখনো নুরানি কায়দা শেষ হয় না। আমি বলবো কিয়ামত পর্যন্ত হবে না, ক টাকা দিস বল। বলে টাকা আমি দিই না। আমি কিয়ামত পর্যন্ত আসবে না, রোজ আসবে আর ইমাম সাহেব বলবে আলিফ বাতাসা, যা ঘর চলে যা, আলিফ বাতাসা, রোজ আলিফ বাতাসা চলবে। আর যদি ইমামকে এসে বলো যে মৌলভী সাহেব আমি আপনাকে প্রতি মাসে দুশো করে টাকা দেবো, আমার ছেলে যেন কোরআন শিখে যায়, আমি বলছি পনেরো দিনে কোরআন শিখবে তোমার ছেলে। সমাজ শুনে নে। আমার মা বোন কোরআন জীবনে পড়ে না, বছরে একবার কোরআন পড়ে, খালি রোজার মাসে। ঠিক বললাম না ভুল বললাম? খালি রোজার মাসে কোরআন খুলবে। কাঁসা পিতলের জিনিস জানেন না জানেন না? আচ্ছা ওটা মাজলে মাজলে বেশি চকচক করে, ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে? ব্যবহার করলে চকচক করে। কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কোরআন মাজিদ, আপনি যত পড়বেন তত চকচক করবে। অনেক এমন বাবাজি আছে, হাজি সাহেব, এমন মুসল্লি আছে, তাদের কোরআনের বহু সূরা মুখস্থ হয়ে গেছে। ঠিক বললাম না? বহু সূরা মুখস্থ। কি করে? পড়ে পড়ে। আর আমার মারা রোজার মাসে একবার কোরআন খুলবে, দিয়ে আর কোনো রাস্তা পাবে না। কি রাস্তা পাবে? আলহামদুলিল্লাহি রাব্বিল, যা বুঝে করে না।
আর বললি এরা বলছে ভ্যাংচাচ্ছে। কে বললে ভ্যাংচাচ্ছে? তুমি জীবনে কোরআন পড়লে না? তুমি কোরআনটা রোজ পড়লে না? তুমি একবার বললে না যে আমার কোরআনটা কিভাবে শুদ্ধ হবে, আমি রোজ কোরআন পড়ি? যে লোকটা কোরআন শিখছে, আটকিয়ে আটকিয়ে পড়ছে, ডবল নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে শিখছে তার জন্য এটা, আর যে শিখে গেছে আর চেষ্টা করে না, তার কোনো গুরুত্বই নাই কোরআনের প্রতি, সে নেকি পাবে না, ঘুরিয়ে তার গুনাহ হবে। কেন? তোমার প্রচেষ্টাই নাই, চেষ্টাই নাই, কোনো চেষ্টা নাই তোমার। তুমি মনে করছো বছরে একবার খালি রোজার মাসে খুলবো। আমাদের মায়েরা এমনি নামাজ পড়ে না, খালি রোজার মাসে নামাজ পড়ে, দিয়ে বলবে আমি জান্নাতি। আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি, প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আজ ফজর থেকে নামাজ কেউ ছাড়বো না। জোরে বলুন ইনশাআল্লাহ। আজ ফজর থেকে কেউ নামাজ ছাড়বেন না, নিয়ত করেলেন। প্রত্যেকটা ভাইকে বলছি, নিজের বিবিকে, বিটিকে, সবাইকে পর্দায় আনবেন। পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। আমরা সকলে জানি পর্দা করা ফরজ, অথচ পর্দা আমাদের কাছে ছিঁড়ে বেরিয়ে গেছে। একটা চকলেটের দাম এক টাকা, ঠিক কি না? আচ্ছা, ওইটা যদি কেউ প্লেটে ছিঁড়ে বিক্রি করে নামিয়ে দোকানে, কেউ কিনবে? আপনার কাছে এক টাকা দামি চকলেটের এত ইজ্জত, সেটা প্যাকেটের ভেতরে থাকলে তবে আপনি কিনবেন। আপনার বিবি বেপর্দা ভাবে রাস্তায় ঘুরছে, তার কোনো মূল্য নাই। ভেবে দেখুন, এক টাকা চকলেটের মূল্য আছে, তোমার বিটির মূল্য তোমার কাছে নাই, তোমার বিবির মূল্য তোমার কাছে নাই, অথচ পর্দা ফরজ। কোরআন বলছে ওয়াদরিব খুমুরহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। অথচ আজকে আমরা আমাদের মা বোনকে বেপর্দায় নিয়ে গেলাম। খুব সূক্ষ্মভাবে ভাববেন। আপনি বলছেন আমি হচ্ছি ধুলিয়ানের মধ্যে মমিন ব্যক্তি, আমি আপনি এমন একটা মমিন যে ফজরের পরে নিজের বিবিকে নিয়ে ফারাক্কায় যাবেন, নিজের বিবিকে নিয়ে ওমরপুরে ডাক্তার দেখাতে যাবেন। বড় কষ্টের বিষয়, পেছনে মোটরসাইকেলে বউ বসে আছে, আপনি বাইক চালাচ্ছেন, বিবির পেটু বেরিয়ে আছে আর পিটু বেরিয়ে আছে, আর আপনি বলছেন আমি মমিন, অথচ পর্দা ফরজ। বেঈমান কাফেররা তাদের কাজে কামিয়াবি লাভ করেছে। মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পরা কি সুন্নত? কাপড় টাকনুর নিচে পরতে হবে, পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে। বেঈমান কাফেররা মহিলাদের জন্য এমন সালোয়ার তৈরি করেছে, টাকনু থেকে এক বৃত্তা উপরে প্রত্যেকটা মেয়ে সালোয়ার পরছে, আর পুরুষরা টাকনুর নিচে। অথচ বেঈমান কাফেরদের এইটাই হচ্ছে কামিয়াবি। আপনি এটা বুঝতে পারলেন নামাজ পড়া ফরজ, আপনি মৌলবীকে জিজ্ঞেস করলেন না পহেলা জানুয়ারি পালন করা ফরজ না হারাম? আপনি এটা জিজ্ঞেস করলেন না পঁচিশে ডিসেম্বর আমাদের না বেঈমান কাফেরদের ইহুদিদের? এটা জিজ্ঞেস করলেন না। আপনি পালন করবেন কেন? সমাজ চলছে ওইটার দ্বারাই, সমাজকে আপনি ওইটাই সংস্কার নিয়ে এসছেন, অথচ আপনি মৌলবীকে জিজ্ঞেস করলেন এটা জায়েজ না না জায়েজ। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে আপনার আমার সন্তানকে। তারা নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। প্রতিনিয়ত তাদের নিয়ত এই মুসলমানদের ছেলে মেয়েরা এরা যেন জিনায় লিপ্ত হয়, এরা যেন ব্যভিচারে লিপ্ত হয়। তার জন্যই তো মেলা খেলা আজকে ওরসকে হালাল করে দিয়েছে, ওরসে মেলা বসছে, অবাধে মিলামিশা চলছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোন পৃথিবীর মৌলবি, এই গোটা ভারতবর্ষের পশ্চিম বাংলার মৌলবি দিকে চ্যালেঞ্জ দিলাম, কেউ যদি কোনো ভণ্ড হুজুর এটা যদি মিথ্যা প্রমাণ করাতে পারে, পাথরচাবড়িতে ওরস হয়, পাথরচাবড়িতে সাতই চৈত্র থেকে মেলা হয়, সাত আট নয় দশ ওরস হয়। এই ওরসে পৃথিবীর যতগুলো পাপ আছে সব পাপগুলোই হয়। সেখানে ফাংশন হয়, লোটো হয়, আলকাপ হয়, জিনার আড্ডাখানা বসে। আমি বর্ধমান জেলায় বলেছি, পশ্চিম বাংলায় কেউ যদি কারো বউকে নিয়ে পালিয়ে যায়, কোথাও খুঁজে না পেলে পাথরচাবড়িতে ঘর ভাড়া পাওয়া যায়, ওই মাজারের পাশে ঘর ভাড়া পাওয়া যায়। এটা আমি মিথ্যা কথা বলি নাই। দামি আমাদের এলাকার যতজনের বিটি পালাইছে, বউ পালাইছে, সব ওইখানে খুঁজে পেয়েছে, ওই মাজারে জিনার আড্ডাখানা বসে। অথচ কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিল। আপনাদের মুর্শিদাবাদের মেয়েকে দেখিয়ে দেবো, চৈত্র মাসে পাথরচাবড়ি পায়ে হেঁটে যাচ্ছে, তাকে জিজ্ঞেস করুন কেন যাচ্ছিস? তার হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবি। জোরে বলুন নাউজবিল্লাহ। তাদের আকীদা ঢুকিয়ে দিয়েছে তাদের মধ্যে। আর আমি বলে যাচ্ছি কোরআন স্পষ্ট করেছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করেছে। সেটা ঠাকুরের সামনে হোক, গাছের সামনে হোক, মূর্তির সামনে হোক, ঢিপির সামনে হোক, আর মাজারের সামনে হোক। অবাক হবেন, আমি ইয়াসিন বেঁচে আছি, এখন যদি আমাকে সভাপতি সাহেব বলেন যে ভাই আমাকে চা খেতে একশো টাকা দেন, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলেন। আর আমি যদি মরে যাই বার করে দিতে পারবো? আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর সাহেব বেঁচে থাকার সময় চলতে পারতো না, কিন্তু মরে গিয়ে তার পাওয়ার বেড়ে গেছে।
বাস্তব কথা বলছি। আমার আব্বাজির বয়স এখন আশি বছর, কত বললাম? আশি। তো ওনাকে ধরে ধরে গাড়িতে চাপাতে হয় মাঝে মাঝে। আমার গাড়িটা বেশি উঁচু, ওই জন্য ধরে চাপাতে হয়, ধরে নামতে হয়, ওই জন্য নিচু গাড়ি নিয়ে আছে ওনার জন্য, ছোট গাড়ি। তো এক ঘন্টার বেশি বলতে পারে না, ধরে ধরে বেচারাকে স্টেজে চাপায়। এখন যদি আমার আব্বা আমাকে ওসিয়ত করে, বাপ ইয়াসিন আমি যদি মরে যাই, আমার কবরটা আমাদের আমাদের বর্ধমান জেলার দুপাশে দুটো বড় নদী, একটা হচ্ছে দামোদর নদী, সেটা হচ্ছে দক্ষিণে, আর উত্তরে বীরভূম জেলার মধ্যেখানে আছে অজয় নদী। এই দুটো নদী। আমার আব্বাজি যদি বলে, দামোদর নদী আমাদের বাড়ির কাছে, খুব জোর হলে আট কিলোমিটার, তো আমার আব্বাজি যদি বলে আমি মরে গেলে বাবা আমাকে নদীর মধ্যেখানে কবর দিবি, এটা আমার পালন করা যাবে? আমাকে দুটো জিনিস ভাবতে হবে। এক নম্বর, কোরআনে আছে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধাক্যে পৌঁছায়, তখন খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে সই নাই। এটা কোরআন, বাচ্চা ছেলের মতো হয়ে যাবে, এটা কোরআন। আমাকে এইটা ভাবতে হবে। আমি খালি অবাক হয় কোন পাগল ছাগলে বোম্বেতে হাজি আলী বাবার কবরটা পানিতে দিতে গেল মাজারটা, কবরটা ওই মাজারটাই মালই নাই। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলেছি, এটা বলার কারণে কম গাল খাই নাই, বোম্বে থেকে ফোন করে গাল দিচ্ছে। আমি বললাম ভাই যারা উনকো তোড়কে দেখাও, এ ভণ্ডরা তো বলছে পীর সাহেব কবরে বেঁচে আছে, বলছে না বলে নাই? তাহলে কবরটা ভাঙলেই তো পীর সাহেবকে দেখা পাবি। অবাক হবেন, পাঁচ হাজার দশ হাজার বিএমডাব্লিউ ভার্সিটি। আমার জলসা যখন শেষ হয়ে যায়, এপ্রিলে শেষ, মে মাসের প্রথম সপ্তাহে আমি মুম্বাই যাই। মুম্বাই এক সপ্তাহ দশ দিন থাকি। আমার ভাইরা ভাই আছে, বিরাট কারখানা, তার বাড়িতে থাকি। আমার আব্বার অনেক ছাত্র আছে, আমার বন্ধু আছে কামরুল ভাই, তাদের বাড়িতে থাকি। তো আমার কাজ হচ্ছে আমি রাতের বেলায় হাজি আলী ওখানে পায়েস পাওয়া যায় একটা হোটেলে, ফলের পায়েস, অনলি ফর ফলের পায়েস, আমি সেখানে খাই। একবারই ফজরের নামাজ পড়ে বাড়ি আসি, সমুদ্রের হাওয়া খাই সারা রাত বসে। তো ওখানে আধার কার্ড ভোটার কার্ড থাকলে পুলিশ আর কিছু বলবে না, পরিচয়পত্র থাকতে হবে। তো দেখি রাতের বেলায় দামি দামি সন্ধ্যাবেলায় বিএমডাব্লিউ মার্সিডিজ ওডির গাড়ি দাঁড়াচ্ছে, আর ওই মাজারে ঢুকে বড় লোকরা দশ হাজার পনেরো হাজারের চাদর নিয়ে যাচ্ছে, ঢাকা দিয়ে দিলে, বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামারে কারোবার মে বারকত দো। ও চাইছে মাজারে, আর যখন বেরিয়ে আসছে দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহ কে নাম পে দে দে। ও জানে যে টাকাটা তোর পকেটে আছে, মাজারে নাই। যদি মাজারে পাওয়া যাবে তো ও তোর কাছে চাইবে কেন? ভিখারিগুলো তো ওইখানেই চাইবে ভেতরে। কথাটা বুঝতে পারেননি? কিছুই নাই। কে বলবে কাকে? বড় কষ্ট লাগে। এক এই ঝাড়খণ্ডের ওই গুটকাখোর জাহাঙ্গীর, এ হারামখোর বলছে মুরগিটা আমরা আল্লাহর নামে জবাহ করি। আমাদের ঘরে কুটুম আসে না আসে না? আমি ইয়াসিন আজকে এসছি না আসিনি? আমরা সবাই এসছি জলসায়, শেখ আছে, আমরা আছি, বক্তারা আছেন, সভাপতি আছেন, আমাদিকে তো খানা খাওয়াবেন। আচ্ছা, যে মুরগিটা জবাই করেছেন কোথায়? কবরস্থানে নিয়ে গিয়ে না ঘরেতে? ঘরে। ও হারামখোর বলছে আমরা আল্লাহর নামে জব করি। আল্লাহর নামে জব করলে মাজারে নিয়ে যেতে হবে কেন তাহলে?
কথাটা বুঝতে পারেননি? মান্যত করা হয়েছে, আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট হলে আমি অমুক বাবার নামে একটা মুরগি দেবো, হারাম। এক হাজার বার বিসমিল্লাহ পড়ে যদি জবাহ করা হয় তারপরও ওই মুরগি শরীয়তে বৈধ হবে না। এটা আমার চ্যালেঞ্জ। শেখ বসে আছে, কোরআন এটা। আমা আমি তখন তালবিলিম, আমার আব্বাজির সঙ্গে মেদিনীপুরে জলসায় গেছি। একজন ন মুসলিম বক্তা, তার নাম হচ্ছে তার নাম হচ্ছে আপনার আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি, বাবনদের ছেলে।
রাহুলের বাবা
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তো তিনি বক্তব্য দিচ্ছেন, তো আমি বসেছিলাম। তো তিনি বক্তব্য দিতে গিয়ে, যদি হাদিস কোরআনের জ্ঞান ছিল না, কিন্তু তিনি ইসলাম কবুল করেছেন, ভালো কথা বলতেন এবং খুব ভালো লোক ছিলেন, দামি লোক, ভদ্র লোক। আমি দেখলাম আব্বাজানকে খুব সম্মান করতেন, খুব ভালোবাসত।
ভালো, আমার সঙ্গে খুব ভালো।
জি। তো উনি কি করলেন, বলছেন বায়ান করতে করতে যে মুসলমানদের জন্য পুজোর প্রসাদ খেতে নাই, তার মারাত্মক কারণ হচ্ছে সেখানে গোবর আর মুতের ছিটে দেওয়া হয়। এটা তিনি বললেন। আমার আব্বাজি বললেন, ভাই আপনি আমার ভালোবাসার লোক, আপনি বসবেন। যদি এটাই ফ্যাক্ট হয় গোবর আর মুতটা, ওপরের মালগুলো তুলে দিলে তো তলারগুলো খাওয়া যাবে। তখন তিনি ফেরে পড়ে গেলেন, বললে ভাই আপনি ভুল বলেছেন, এটা ঠিক নয়। ঠিকটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম। আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার কারণে এটা হারাম। আল্লাহ ব্যতীত পীরের নামে, আল্লাহ ব্যতীত গাছের নামে। আপনি অবাক হবেন, আচ্ছা মানুষ মারা গেলে কিছু খায়? কথা বলে না, খেতে খাবার ক্ষমতা থাকবে? আমাদের বর্ধমানে একজন বুড়ো পীর সাহেব আছে, বুড়ো তেঁতুল গাছ। লোক মারা, লোকের বিয়ে শাদী হলে কি করে বয়স্ক মারা বুড়িরা ভালো মন্দ খাবারগুলো ওই পিত্তলায় দিয়ে আসে গাছের গুড়ায়। কে খাবে? হুজুর খাবে। ওরা দিয়ে চলে গেল, খাচ্ছে কে? কুকুরে। পেলেট চেটে খেয়ে কুকুরে পালিয়ে গেল। খালা এখন বলছে হুজুর আজকে সুন্নত আদায় করে খেয়েছে। আমরা হ্যাঁ ওই হুজুরটা খেয়েছে তোর। আশ্চর্যের বিষয় আকীদা দেখুন, যে পীর সাহেব বেরিয়ে এসে ওই খানাটা খাবে। নাউজ বিল্লাহ, গুনায়ে কবীরা, শিরকের পাপ হবে। এগুলো কে বুঝাবে? অর্ধেক সমাজ মা বোনরা শেষ করে দিলে মায়ের হাদিসে। আপনাদের মুর্শিদাবাদের রেজিনগর থেকে একটা ছেলে দু বছর আগে আমাকে ফোন করেছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো আমি? হাদিসে নাই, কোরআনে নাই। আমি তো নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি। বড় কষ্টের বিষয়। এইগুলো হচ্ছে কুফরি, এগুলো হচ্ছে শিরকের কথা। আল্লাহর কাছে সব দিনটাই সমান। তা না হলে মেয়েরা কখনো বলতে পারে বিয়ের দিন ঠিক হলে জিলেবি দিতে নাই, পেঁচ লেগে যাবে? কার হাদিস? খালার আর ফুপুর হাদিস।
হাকিমের চাবি
আঁচলে চাবি বাঁধতে হয়, যা বুঝে করগা। চাবির এত পাওয়া। আমার গ্রামে আমি বিয়ের দিন ঠিক করতে গেছি, চানাচুর দিয়েছে, বিস্কুট দিয়েছে, সব দিয়েছে। আচ্ছা, আমরা মেহমানকে, বাঙালিদের একটা গুণ আছে, চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দিই না দিই না সকালে দিই তো, সব দিয়েছে কিন্তু ডিম দেয় না। আমি আল্লাহ আল্লাহ চিন্তা করলাম, আমার বউকে গিয়ে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয় না কেন? তুমি জানো না মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। বলে হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, ডিমের মালিক কে? মুরগির মালিক কে? আল্লাহ। তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? এর থেকে দুঃখের বিষয় আর কিছু নাই। হে আমার মা, আপনি কার ওপরে বিশ্বাস রেখেছেন? বলছে পেটে বাচ্চা থাকলে সূর্য গ্রহণ হলে সেই মেয়েকে কোনো কাজ করতে নাই। এর থেকে বড় শিরকি ভাষা আর কিচ্ছু নেই। সূর্যের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, গ্রহণ লাগানোর মালিক আল্লাহ। তাহলে তোমার পেটের সন্তানের ক্ষতি চন্দ্র সূর্য গ্রহণ কি করে করতে পারে? তুমি আল্লাহর ওপরে আকীদা বিশ্বাস রাখলে না। বড় কষ্টের বিষয়, আজকে এই মায়েদের কারণে সমাজ শেষ হয়েছে। আমার দু দুটো বিটি, কটা বিটি বললাম? দুটো বিটি। আল্লাহ দিলে যেন আবার যা ইচ্ছা করবেন সেটাই দিবেন। আমার যখন দ্বিতীয় মেয়ে হয়েছে, আমার মেয়েকে আমি হসপিটালে দেখতে গেলাম। যখন আসরে নামাজ পড়ে জলসায় বেরিয়েছি, ক্যাবিনের ভেতরে আছে, আমি ঢুকিয়ে দেখলাম আমার একজন ফুপ শাশুড়ি বসেছিল। সে দেখছি টপ টপ করে কাঁদছে। আমি বললাম, আল্লাহ আমার বউ মরবে না, আমার ছেলেটা মরে যাবে, কিছু হলো কি? ঢুকে আমি বললাম, কাঁদছো কেন? বাবা পরপর দুটো মেয়ে একটা বেটা হলো না। মানে তোমার মা তোমার গলায় পা দিয়ে মারেনি? তুমি তো বিটি হয়েছিলে। অথচ কটা ফুপ শাশুড়ি শুনেলেন? সাতটা। কটা বললাম? সাতটা বিটি। আমার ফুপ শাশুড়িরা সাতটা বোন, সাত জোড়াকেই আল্লাহ সুখী করেছে। আর তার দুটো ভাই, সাত আর দুয়ে কত? নটা। স্বামী আর স্ত্রী, আমার দাদা দাদি শাশুড়ি আর দাদা শ্বশুর, এগারোটা ফুটবল টিম। তারপরও প্রত্যেকটা বিটিকে আল্লাহ সুখী করেছে, সাতটাই বিটিকে। আরে আমাদের মায়েরা বলে সন্তানকে, তোর বিবির পরপর তিনটে বিটি হয়েছে। সমাজের অবস্থা বলে দিই, পাড়ার একজনের ছাগলের তিনটে ছানা হয়েছে, বলছে কোথা পেয়েছিলি বে, যাত্রা দারুণ, তোমাকে একটা দিস. আর বইয়ের তিনটে বিটি হলে বলছে, বলিস না তোর ভাবি শালা জাত খারাপ, পরপর তিনটে বিটি হয়েছে। শালা বইয়ের তিনটে বিটি হলে জাত খারাপ, ছাগলের তিনটে বাচ্চা হলে জাত ভালো। তুমি ভেবে নাও তোমার জাতটা ছাগলের থেকেও খারাপ। তিনটে বিটি হোক, বিবির প্রতি মহাব্বত রাখবেন। হে আমার মা, তুমি যদি তোমার বৌমায়ের জন্য বলো পরপর দুটো বিটি হয়েছে, এই বৌমার লক্ষণ খারাপ, তুমি আগে ভাববে তোমার মা তোমাকে পয়দা করেছে, তোমার মায়ের লক্ষণটা কেমন হতে পারে।
হাইরে আফসোস, আল্লাহ যেটা দিবে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ নেক সহলে আওলাদ দান করো, আল্লাহ নেক আওলাদ দান করো, তাতে বেটা হোক আর বিটি হোক, এটা আল্লাহর দিয়া নিয়ামত। আমরা কিন্তু কেউ নিজে থেকে আসিনি, আল্লাহর পাঠানো নিয়ামত। আল্লাহর ইচ্ছা যেদিনে যাবে আল্লাহ আমাদেরকে তুলে নেবেন, ঠিক কিনা? আজকে আমাদের সমাজ কিভাবে শেষ হয়েছে মায়েদের খালাদের হাদিসে আর এই ভণ্ড হুজুরদের। আমাকে গত তিন দিন আগে একজন ভদ্র মহিলা ফোন করেছে, হুজুর আমার একটা বাচ্চা রাতের বেলায় পাঁচ বছর বয়স, পেটে ব্যথা উঠেছে। আমাকে বললে, আমি বললাম লাগছে বাবু, তো রাত বাড়িতে একটু ওষুধ ছিল দিলাম, সে খেলো, দিয়ে বললে একটু কম হয়েছে। তাকে বললাম এখন ডাক্তারখানা নিয়ে যাব, সে বলল মা না, আমি সকালবেলায় যাব। বাচ্চা ঘুমিয়েছে, বলছে সকালে উঠে দেখলাম আমার বাচ্চা মারা গেছে। আল্লাহ জান্নাতি করুক, জোর বলুন আমিন। কেন বলুন তো? এই যে বাচ্চা মাসুম পাঁচ বছরের ছেলেটা মারা গেল, এর লেগে দোয়া করা লাগবে না, আল্লাহ জান্নাতের বাগিচাই রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের ভণ্ড হুজুর বলছে ওই বাচ্চা মারা গেছে তার লেগে মিলাদ করতে হবে, তার লেগে দান করো, তার লেগে মিলাদ করো। আমি বললাম শোনো, তুমি নিজের জন্য দান খয়রাত করো, তুমি নিজের জন্য সদকা করো, তোমার বাচ্চাকে আল্লাহ জান্নাতের বাগিচায় রেখেছে। ওটা ভণ্ড হুজুর নিজের পেট ভরাবার জন্য তোমাকে বলছে। কষ্টের বিষয়, শুনে রেখে দেন, কারুর যদি মাসুম বাচ্চা মারা যায়, তুমি নিজের জন্য সাদকা করবে, বাচ্চার জন্য কিচ্ছু করা লাগবে না। বাচ্চা জান্নাতের বাগিচায় থাকবে। মাসুম বাচ্চা মারা গেলে, পনেরো কুড়ি বৎসরের বাচ্চা মারা গেলে তার লেগে আপনি দোয়া করবেন, তার লেগে দান খয়রাত করবেন। কেন? এই বাচ্চাটা বালিগ হয়ে গেছে, বারো বৎসর পেরিয়েছে মানে বালিগ। প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আমরা সকলে নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার আব্বাজির জন্যে, আর আমি দোয়া দেবো এই জালসা কমিটি, খাস করে এই জালসার সভাপতি সাহেব, আল্লাহ ইনার ইলমে বরকত দেখ, হায়াতে বরকত দেখ। আমার মন থেকে দোয়া, আল্লাহ তাআলা ইনার যোগ্যতাই বরকত দেখ।